আসসালামু আলাইকুম, Stock Analyst BD র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে 21শে অক্টোবর মঙ্গলবার। ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকেও 22 পয়েন্টেরও বেশি কারেকশন হয়েছে। দিন শেষে আপনারা দেখেছেন সূচক পড়ে গিয়েছে, শুরুতে অনেক যথেষ্ট বেড়েছিল এবং লেনদেন ট্রেড ভ্যালু কিন্তু 478 কোটি টাকা এবং মাত্র 79টা কোম্পানির দাম বেড়েছে, 240টা কোম্পানির দাম কমেছে। এবং আজকের ওভারঅল ভিউতে আমরা দেখতে পাচ্ছি ব্যাপক লেনদেন হয়েছে, সাপোর্ট ডোমিনেজ স্টকগুলো ভালো, যেহেতু স্মার্ট মানি রয়েছে, একটা হ্যান্ড ওভার টাইম চলছে স্টকগুলোতে। এছাড়া লাভেলও ভালো ট্রেড হয়েছে, খান ব্রাদার্স ভালো ট্রেড হয়েছে, আইএসএন এবং আপনার এসএমই কোম্পানির মধ্যে স্যাডেসিভ, একমি পেস্টিসাইড, বাকি ম্যাক্সিমাম কোম্পানির কিন্তু দরপতন হয়েছে। এখন যে বিষয়টা লক্ষণীয়, আজকে আপনারা জানেন সমরিতা হসপিটালের বোর্ড মিটিং রয়েছে সন্ধ্যা 7টার দিকে এবং কোয়ার্টার 1 ইপিএসও জানা যাবে। যে বিষয়টা লক্ষণীয় সেটা আপনাদের সাথে এক্সপ্লেন করতে চাই, এই জন্য আমরা চলে যাব ডিএসইএক্সে। যে মার্কেটের বর্তমান আজকে দরপতনের মূল কারণ জানবো এবং সার্বিক বিষয়গুলো জানবো। প্রথমে যদি আমরা একটু খেয়াল করি, আজকে যে ট্রেড ভ্যালু কিন্তু আজকে যথেষ্ট গতকাল থেকে ভালো ছিল, 478 কোটি টাকা ছিল আজকে, 478 কোটি টাকা। কিন্তু গতকাল ট্রেড ভ্যালু ছিল 400 কোটিরও কম, তার আগে 442, তার আগে 444, 487। তার মানে ট্রেড ভ্যালু কিন্তু বেড়েছে, এটা খুবই পজিটিভ একটা সাইন। ট্রেড ভ্যালু বেড়েছে, তার মানে কি হয়েছে, অনেকে কিন্তু গত পরশুদিন রবিবার যারা কিনেছিল, রবিবার সম্পূর্ণ ডাউন ট্রেন্ডে মার্কেটে যারা কিনেছিল তারা কিন্তু ম্যাক্সিমাম আজকে প্রফিট টেকিং করেছে। এই রবিবার 19শে অক্টোবর যারা কিনেছিল তখন কিন্তু আপনারা দেখেন 442 কোটি টাকার লেনদেন ছিল। তা ম্যাক্সিমাম কিন্তু আজকে তারা অনেকেই গতকাল যেহেতু বেড়েছে, অনেকগুলো স্টক হল্ট হয়েছিল, ভালো করেছে, আজ কিন্তু অনেকে প্রফিট নিয়ে নিয়েছে এবং তার একটা অ্যাবজর্পশন মার্কেটে কিন্তু ছিল এবং এই কারণে মার্কেটটা কিন্তু আজকে পড়েছে। এবং আশা করি আগামীকালও এরকম এখান থেকে হয়তো কিছুটা কারেকশন হলেও মার্কেট কিন্তু আলটিমেট উঠে যাওয়ার কথা। এবং যেটার কারণে কিন্তু শেয়ার news 24 একটা news করেছে, মুনাফা তোলার চাপে উল্টো পথে চাঙ্গা pujibazar. এখানে তারা বলেছে, টানা 4 দিনের পতনের পর সোমবার কিছুটা ঘুরে দাঁড়ালেও আজ মঙ্গলবার আবারও সূচক নিম্নমুখী হয়েছে। দিনের শুরুতে বাজারে চাঙ্গা ভাব দেখা গেলেও শেষভাগে বড় বিনিয়োগকারীদের মুনাফা তোলার প্রবণতা সূচক গতি হারায়।
তবে বাজার সংশ্লিষ্টরা বলেছেন, সামগ্রিকভাবে বিনিয়োগকারীদের মনোভাব এখন আগের তুলনায় অনেক ইতিবাচক এবং বাজারের মৌলভিত্তিক এখনো শক্ত অবস্থানই রয়েছে। এখন যদি আমরা একটু দেখি, টাইমটা যদি দেখি কখন সেল প্রেশারটা বেশি ছিল, আমরা যদি দেখি 2টার পরে ভালো সেল প্রেশার ছিল বাজারে এবং এই সেল প্রেশারটা মূলত শুরু হয়েছিল 1টা 33 মিনিটের পর থেকে, 1টা 33 মিনিটের পর থেকে 1টা 42 মিনিট এবং 1টা 47 মিনিট পর্যন্ত টানা সেল প্রেশার ছিল। এছাড়া শুরুতে মাঝখানের দিকে 12টা 45 থেকে 1টা 14 মিনিট পর্যন্ত একটা সেল প্রেশার ছিল এবং আজকে কিন্তু ভালো সেল প্রেশার লাস্টে আমরা দেখেছি। শুরুতে যদিও অনেক বাই হয়েছে আপনারা দেখেছেন, এবং শুরুতে 10টা 27 মিনিট থেকে 10টা 44 মিনিটও ভালো সেল প্রেশার ছিল। তা যাই হোক, বাই সেল থাকবেই মার্কেটে এবং এখন হচ্ছে সবাই কিন্তু শর্ট টাইম প্রফিটের কথা চিন্তা করে, মার্কেট যতক্ষণ স্টেবল না হয়। তারপরে বিএসইসি আজকে মার্জিন ঋণ নিয়ে বিনিয়োগকারীদের আশ্বস্ত করেছে এবং আপনারা জানেন মার্জিন ঋণ নিয়ে চূড়ান্ত যে নীতিমালা সে যে চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং তারা বলেছে যে অনুমোদনের পর বিধিমালা কার্যকর করতে 6 মাস থেকে 1 বছরের ট্রানজিশন সময় দেওয়া হতে পারে, যাতে বাজারে ধাক্কা না লাগে। তার মানে মার্জিন নীতিমালার নতুন যে রুলস, এইটা চূড়ান্ত হতে কিন্তু একটা কার্যকর হতে সময় দেওয়া হবে এবং dse মানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যিনি মুখপাত্র রয়েছেন তিনি বলছেন, একটি মহল ইচ্ছাকৃতভাবে গুজব ছড়িয়ে বাজারে বিভ্রান্তি ছড়াচ্ছে, বিএসইসি বিষয়টি খতিয়ে দেখছে এবং আইন অনুযায়ী দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এখন মূল যে বিষয় মার্কেট নিয়ে যদি আমরা আরেকটু দেখি, আজকে ইন্ডেক্স মুভারগুলো দেখি, ব্র্যাক ব্যাংক ভালো করেছে, ব্যাট বিসি, বিকন ফার্মা, ইউনিলিভার, অলিম্পিক এগুলো ভালো করেছে। গ্রামীণ ফোন কারেকশন হয়েছে, ভালো কারেকশন হয়েছে। গ্রামীণ ফোনের কিন্তু ঘুরে দাঁড়ানোর সময় কিন্তু খুব দ্রুত হয়েছে, তবুও আজকে সে কারেকশনে গিয়েছে। আমরা দেখি আজকে 68,000 শেয়ার লেনদেন হয়েছে, কারণ এবং গ্রামীণ ফোনের একটা বড় কারেকশন ছিল মার্কেটে, প্রায় 1 টাকা 40 পয়সা কারেকশন ছিল। এবং তার যদি ইয়ারলি লো আমরা দেখি 270 টাকা, এখন 285 টাকা অবস্থান করছে, ইয়ারলি লো কাছাকাছি কিন্তু চলে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ইয়ারলি লো কাছাকাছি, এবং এটা কিন্তু মোটামুটি 270 টাকাই নেমেছিল এর আগে, এক বছর আগে। তার আগে কিন্তু অনেক নেমেছিল, 227 টাকা লেভেল পর্যন্ত নেমেছিল। তাই গ্রামীণ ফোনের সর্বোচ্চ ডাউন ট্রেন্ড এর আগে ছিল 24-এ, আমরা মে মাস পর্যন্ত দেখেছি। এর আগে আমরা মে মাসের সর্বনিম্ন প্রাইস থাকে গ্রামীণ ফোনের, কিন্তু এবার আমরা দেখতে পাচ্ছি অক্টোবরেই প্রাইস অনেকটা কমে গিয়েছে। এর আগে অক্টোবরে কিন্তু ভালো প্রাইজিং আমরা দেখেছি, 300-র ঘরে বা 300-র উপরে দেখেছি অক্টোবরে, এবং নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি গ্রামীণ ফোন ভালো করে, কিন্তু এবছর অক্টোবরে ডাউন ট্রেন্ড দেখতে পাচ্ছি। সম্ভবত ইপিএস এর কোয়ার্টার ওয়ান ইপিএস খারাপ এসেছিল এবং ডিভিডেন্ড টাইম এর আগের বছর থেকে ডিভিডেন্ড কী পরিমাণ হতে পারে এই বিষয়গুলো কিন্তু রয়েছে। এর আগে আমরা দেখেছি 330% ক্যারি দিয়েছিল গত বছর 24-এ, এবার কিন্তু 22 ওভারঅল আছে, অনেক কম। তো এছাড়া আমরা যদি মুভমেন্ট ইন্ডেক্সের সূচক অ্যানালাইসিস করি, এখানে প্রথম যে কথা বলবো, আমাদের সবচেয়ে যেটা তো RSI, daily ক্যান্ডেলের RSI, যখন মার্কেট কারেকশন শেষ পর্যায়ে থাকে তখন ডেলি ক্যান্ডেলের RSI, আজকে পর্যন্ত RSI কিন্তু 31.42, কিন্তু RSI আপনারা জানেন 20 থেকে ঘুরে যায়, 20-21 থেকে ঘুরে যায়। আপনারা দেখতে পাচ্ছেন ডেলি ক্যান্ডেলে যে RSI রয়েছে সেটা কিন্তু 20-21 থেকে সবসময় প্রিভিয়াস হিস্টোরিগুলোতে 20-21 থেকে ঘুরে যায়। তা এখনো 10 পয়েন্ট RSI কিন্তু বেশি রয়েছে, 10 পয়েন্ট, তার মানে আর 10 সর্বোচ্চ RSI কারেকশনটা হতে পারে, সর্বোচ্চ যদি কারেকশনটা হয়, আর খুব বেশি RSI এই কারেকশন হওয়ার সুযোগ নেই। এর আগে RSI 72 এবং এর আগে জুলাই মাসে কিন্তু 85 পর্যন্ত উঠে গিয়েছিল। এবং যদি আমরা দেখি ডেলি ক্যান্ডেলের যে RSI সেটা কিন্তু এখন আর 20 থেকে 31-এর ভিতরে আপ ডাউন করছে। এছাড়া যদি আমরা দেখি উইকলি ক্যান্ডেল এবং মান্থলি ক্যান্ডেল, আমরা দেখব যে মান্থলি ক্যান্ডেলের স্ট্রং সাপোর্ট 4900, 4900, এখন কিন্তু 5089, তার মানে আর সর্বোচ্চ 150 পয়েন্ট পর্যন্ত যদি পরে কারেকশন হতে পারে। আবার পসিবিলিটি এই মুহূর্তে সেভাবে নাই, কারণ এই মুহূর্তে কিন্তু সবাই চিন্তা করবে ফুললি কারেকশন যখন হয়ে যাবে সেই মুহূর্তে কিন্তু বায়ার তার আগেই চলে আসবে। যারা স্মার্ট মানি রয়েছে বা বড় বিনিয়োগকারী রয়েছে তারা কিন্তু 4900 পর্যন্ত যাওয়ার আগেই তারা কিন্তু মার্কেট investment এ থাকবে, কারণ এটাই স্বাভাবিক। একদম রাইট কারেকশন টাইমে কিন্তু সম্পূর্ণ শেয়ার পাওয়া যায় না। তা ওভারঅল মার্কেট আমরা যদি দেখি আজকে টপ গেইনার আইএসএনটা স্মার্ট মানি রয়েছে, স্মার্ট মানির কাছে কিন্তু ডিলার কোডে প্রচুর শেয়ার রয়েছে, প্রায় 30 লাখের উপর ডিলার কোডে কিন্তু শেয়ার রয়েছে, আমি যতটুকু ভলিউম ক্যালকুলেশন করে বুঝতে পারলাম। এবং এই যে আইএসএনটা কিন্তু স্মার্ট মানি এখান থেকে যদিও ফ্রি ডিভিডেন্ড, যেগুলো স্মার্ট মানি প্লে করে সেগুলো ডিভিডেন্ড কি আসে যায় আসে না, ডিভিডেন্ড উপরে দিলে হয়তো কালকে আগামীকাল 110 একটা ফ্রি হিট থাকবে, হয়তো 110ও উঠতে পারে। আমরা আশা করবো হয়তো একটু উপরের দিকে যাওয়ার পসিবিলিটি রয়েছে। সমতার লেদার স্মার্ট মানি আরেকটা রয়েছে, লো পেড আপ নিয়ে প্লে করছে এবং এটা কিন্তু রিসেন্টলি খুব ভালো মুভমেন্ট করছে। গতকাল এর আগে 75 পর্যন্ত ড্রপিং করেছিল সমতার লেদার, সেখানে 93। তার মানে এইরকম স্মার্ট মানি শেয়ারগুলো যদি আমরা সর্বোচ্চ ডাউন ট্রেন্ডে কিনতে পারি তাহলে কিন্তু একটা ভালো প্রফিট করা পসিবল। পরপর দুই দিন 10 10 10 20% কিন্তু পাওয়া যেতে পারে। মিথুন নিটিং আজকে দেখেছি আমরা দারুণভাবে কামব্যাক করেছে ছোট্ট শেয়ারটি, এটা কিন্তু অত্যন্ত লো পেড আপ একটি স্টক, 12 টাকা 80, সেখান থেকে একটা ভালো কামব্যাক ছিল মিথুন নিটিং এর। মেট্রো স্পিনিং এটা আমরা দেখেছি টেক্সটাইল সেক্টরে, ইনটেক IT সেক্টরে দারুণ কামব্যাক করেছে। আমরা যদি টপ লুজার হিসাবে দেখি, টপ লুজার হিসাবে দেখবো যে অ্যাপেক্স ফুড অ্যাডজাস্টমেন্ট রয়েছিল, তাদের ডিভিডেন্ড অ্যাডজাস্টমেন্ট, তার কারণে কিন্তু ড্রপ হয়েছে। এবং আপনারা জানেন এটা গত বছর সর্বোচ্চ 188 টাকা পর্যন্ত নেমেছিল, হয়তো এই বছর এখানে যে গ্যাপটা রয়েছে 185 টাকা পর্যন্ত নামার পসিবিলিটি রয়েছে। এছাড়া অন্যান্য যে স্টকগুলো মোটামুটি অনেকগুলোই কারেকশন হয়েছে, কিন্তু ম্যাগনা ইন্স্যুরেন্সের কথা আমি বারবার বলছি যে স্মার্ট মানি এটা কিন্তু ফিডিং হয়ে যাবে, হওয়ার পসিবিলিটি রয়েছে। এবং অন্যান্য স্টকগুলো রয়েছে সোনালী পেপার থেকে শুরু করে যেগুলো বেড়েছিল সেগুলো কিন্তু আজকে কারেকশনে গিয়েছে। তাই মার্কেটে বিভিন্ন মানে বিনিয়োগ করার আগে একটু বুঝে শুনে বিনিয়োগ করতে হবে। এবং আমি মনে করি মার্কেটের যে RSI আছে, ডেলি ক্যান্ডেলের RSI, এটা মাথায় রাখতে হবে। ডেলি ক্যান্ডেলের RSI যদি 25-এর কাছাকাছি থাকে, এটা অবভিয়াসলি আমি বলবো যে কোনো যে শেয়ারগুলো ম্যাক্সিমাম কারেকশন হয়েছে এগুলো কিন্তু ভালো বাই করলে ভালো প্রফিট পাওয়া যেতে পারে, কারণ RSIটা মোস্ট ইম্পর্টেন্ট। RSI যখনই 20-এর কাছাকাছি গেছে সেখান থেকেই কিন্তু ইউটার্ন করেছে মার্কেটে, এবং RSI যখনই আপনারা জানেন 70 ক্রস করেছে তখন থেকে কিন্তু মার্কেট রিস্কি হয়ে গিয়েছে। তাই RSIটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। Stock Analyst BD-র সাথে যারা আছেন অত্যন্ত ধন্যবাদ জানাই। যারা আমাদের এই শুক্রবার থেকে আমাদের ট্রেনিং প্রোগ্রামে জয়েন করতে চান, $100 আমি বলেছিলাম এর আগে, আমাদের 6 মাস ব্যাপী ট্রেনিং প্রোগ্রাম, প্রতি শুক্রবার ক্লাস 9টা থেকে 11টা। তা অবশ্যই যারা জয়েন করবেন অবশ্যই 4টা ইনস্টলমেন্টে পেমেন্টটা করতে পারবেন। 3000 টাকা প্রথম প্রাথমিক দিয়ে আপনি চাইলে 4 ইনস্টলমেন্টে কিন্তু টাকাটা পেমেন্ট করতে পারবেন। তা যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।